হ্যাঁ, কি বানাচ্ছো?
হ্যাঁ, কী খাবি? বিকেলে টিফিন বানাচ্ছি, চিকেন কোপ্তা।
কি? ওরে বাবা!
বোনলেস চিকেন নিয়েছি, দিয়ে মিক্সিতে দিলাম। চিকেনের পিস ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি, ওটাই দিলাম। রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিলাম।
নুন হলুদ দেবে না?
হ্যাঁ, দেবো। এবার একটু নুন হলুদ, এটা নড়ছে,
হ্যাঁ।
নুন দিলাম, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু জিরা, একটু ধনে পাউডার, একটু গরম মশলা পাউডার, একটুখানি শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা কম হওয়ার জন্য। তুই তো ঝাল কম খাস সেই জন্য।
আচ্ছা,
দিয়ে পেস্ট করলাম। পেস্ট করে ওটার মধ্যে আবার একটু তেল দিয়ে আরেকটু পেস্ট করলাম, দিয়ে সুন্দর হয়ে বেরিয়ে এলো।
মাখো মাখো হবে।
হ্যাঁ, মাখামাখি হয়ে বেরিয়ে এলো, মিক্সি থেকে বেরিয়ে এলো সুন্দর হয়ে। তারপরে ওটাকে ঢেলে এবার একটা পাত্র, হ্যাঁ, পাত্রে ঢেলে একটু ময়দা দিলাম, একটু চালের গুঁড়ি দিলাম, নাহলে বাইন্ডিং হবে না, ছেড়ে যাবে বড়াটা।
এটা কি ময়দা?
একটু পেঁয়াজ কুচি দিয়ে মাখলাম, ভালো করে মেখে একটা গোল গোল শেপ দিলাম, কোপ্তার শেপ দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিলাম হাতে করে গোল গোল করে।
আচ্ছা। আচ্ছা। বাহ, এটা অন্য শেপেরও তো হবে।
হ্যাঁ, তুমি যে কোনো শেপ করতে পারো, আমি গোল গোল শেপ দিলাম।
এই পেঁয়াজটা মনে হয় মুচমুচে হবে, তাই না?
হ্যাঁ, একটু চালের গুঁড়ি দিয়েছি না, চালের গুঁড়িতেও মুচমুচে হবে।
তার
এবারে
আচ্ছা, ওই যে তেলে যে দিয়ে দিচ্ছ, তো তেল কি কম আছে না বেশি আছে?
না না, তেলটা মিডিয়াম আঁচে দিতে হবে। তেলটা ভালো করে গরম করে একটু মিডিয়াম আঁচ করে নিতে হবে, তারপরে ছাড়তে হবে বলগুলো।
আচ্ছা।
এবার বলগুলো দিয়ে উল্টে পাল্টে ভাজছি, কীরকম লাল লাল সুন্দর হয়ে উঠেছে দেখ।
আচ্ছা,
ফুলেও উঠেছে।
তো বুঝবো কি করে যে কখন তুলতে হবে?
ওই যে ফ্রাই করছি আস্তে আস্তে করে, মানে হাই ফ্লেমে করলে তো পুড়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। কিন্তু এটা মিডিয়াম আঁচে যেহেতু করছি সেই জন্য ভেতরটাও হচ্ছে, ভাজা হচ্ছে।
আচ্ছা।
এবার লাল কালার এসছে, কি সুন্দর হয়ে গেছে।
পেঁয়াজি পেঁয়াজি দেখ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।